এটা বাইজা ওটা ছিঁড়ে যাবো।
মানে হিটই করে না, তিনবার কইছি। কি মন রুই, হ্যাঁ খুব সুন্দর রুই, হ্যাঁ কালারটা কি।
তো সোহেল ভাই একটা রুই মাছ হিট করছে, তো আমি একটা রিটা মাছ হিট করলাম। আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে আসি কালিগঙ্গা নদীতে। তো আমি, সোহেল ভাই, রবিল ভাই এই তিনজনে আইছি আজকে। তো আস্তে আস্তে অনেক শিকারী ভাইরা আসতেছে আমাদের এখানে। তো আমরা কিন্তু সকালে আইছি ভিউয়ার্স, এই সকাল আপনার এই 5টার দিকে আইছি। তো এখন আর কি রোদ উঠতেছে আস্তে আস্তে। তো ওই সামনে দেখতে পাচ্ছেন ওইখানে সোহেল ভাই বসে, তো এখানে আমি আর রবিল ভাই। তো দেখতে পাচ্ছেন সূর্য উঠে গেছে। তো এই রবিল ভাই বইছে। তো আজকের পানি অনেকটা স্থির, এই মনে হচ্ছে মাছ খাবে। তো দেখা যাক ভিউয়ার্স, আজকে আসি আপনার 10টা দড়ি মারবো, ইনশাল্লাহ মাছ হবে। সোহেল ভাই একটা মাছ হিট করছে,
বাঁচছে ওই জন্য অন্য কিছু বাঁচছে। খারা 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 খারা, এদিকে উপরে নিয়ে আয়, কোনো কাহিনী নাই, বাসুক ভাব উঠ উঠ উঠে নিয়ে।
ওটিতে বাচ্চা করলেন এটা বাইজা পড়ছে হেডা,
বাইরে উঠছে
হ্যাঁ বাইজে পড়ছে, এর লেগে তো মাছ আসে না। খারা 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 খারা, চলতো একটা মিনিট একটু খালি নিচে করে একেবারে দম নেট নেট ইয়ে
না, এখন আর ছুটবো না,
এটা বাইজা ওটা ছিঁড়ে যাবো।
সিরুপ দে
এটা ধরো
দে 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 দে। এটার জন্য আমি মাছ আনা পারি না।
শরীরটা খোলো, শরীরটা খোলো।
বাস তো জমবাজা
সুবেলতে খুলবো না আম্বা, ওই ওই ওইটা টানার ব্যবস্থা করে একটু যাই কর ভাঙি।
ডাসের লাঠি কোন একটা
লাঠি লাঠি
এই বোধাই রে আমি কইতেছি কি হিট কর হিট কর, এই বোধাই না স্যার, মানে হিটই করে না, তিনবার কইছি।
কোনটা তাতে
কে টান পারতেছিল না, না টান দিয়ে নিয়ে গেছে।
ওই আমার বাল আরে কাঁপাইতেছে মাছ।
টান দেয় না, কাঁপাইতেছে।
হ্যাঁ
সিরেক সিরুক চার পাঁচটা সিললে কি টান এই যে সারা
ইয়া
সাইজ কি? হ্যাঁ ইয়ে হ্যাঁ রূপ পালি রুই রে। এই নেটান শিগগির
বিরাট
বিরাট। ওই কাই আন ওই যে ই জানিস কি জানেন কয় না, কাপড় ডান, কাপড় ডান। কি মন রুই। হ্যাঁ খুব সুন্দর রুই। হ্যাঁ কালারটা কি
যাক।
এই দেখ কি দেবো সে দে রবি দেখ এক ফোঁটা গেছ না, এত খেলছে এই সেন্টো। এই যে এই রবি এটা বসি ছিল দেখছ না?
ধরো তুমি সরো, তুমি সরো, ধরো
এ ছাড়াইছি আম ভালো করে ধর, এটা দুই হাতে ধরন লাগবো।
এনতে ঢুকাই দাও না, ওই আল এনতে ঢুকাই দাও।
ওই ধর, ওই ধর, ওইটা ধর, মুখ ঢুকা।
সাকসেস
যা খারা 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 বেশি আস্তে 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 বসি রবিতে একটা হোক কোন রকম লাগছে রে, ভাগ্যের মাছ মরা রেছেন তো।
জানার কথা
কি মন বসছি। হ্যাঁ এটা 20-25 টাকার দাম। এই দেখি বসছি একটা বসছি কোন রকম লাগছে।
তাই।
কম টেনে খেলছি, একবার হুক পেলে গেলি। খারা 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 তুই এটা ছাড়া তো, মানে ওই যে একটা একটা ছাড়া নাই সে মাছ মারা আমরা মারলাম না, আল্লাহ দিছে আর কি। সেন্টো মাছ আজকে সারাদিনই মারা লাগবে। ওই যে মোবাইল দিয়েছি পারা দিস না নাম শুনে যে।
আলহামদুলিল্লাহ বিয়ার্স, এই দেখতে পাচ্ছেন তো একটা রিটা মাছ হিট হয়েছে। তো আমার বড়শি আপনার এই দুইটা ছিঁড়ে গেছে এইমাত্র, এই আপনার কাটায় বেজে। তো সোহেল ভাই একটা রুই মাছ হিট করছে, তো আমি একটা আপনার রিটা মাছ হিট করলাম, দেখতে পাচ্ছেন সাইজ কিন্তু ভালোই মোটামুটি। এই দেখেন কত বড়। তো ভিউয়ার্স, এই আমার এখানে কিন্তু সকালে একটা মাছ আমার লাগছিল, আপনার বিরাট মাছ, কিন্তু আপনি রাখতে পারি নাই। তো আপনার এই কাজ পর্যন্ত আনছি, কিন্তু মাছটা বুঝলাম না, আস্তে করে মাছটা ছুটে গেল, হয়তো মুখে অল্প গাছছে। তো আজকে আর মাছ মারবো না, এখন যাবো গা, বাসায় যাব। তো ইনশাল্লাহ আবার আপনার এই দুপুর 2টার দিকে আসবো, দেখা যাক এই দুপুরে মাছ হয় কিনা। মাছ হলে অবশ্যই জানতে পারবেন। তো দেখা যাক।